আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের স্ত্রী Ria Moni ও আরেক কন্টেন্ট ক্রিয়েটর ও বার ড্যান্সার ম্যাক্স অভি রিয়াজকে আটকের একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এরা অবৈধ হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না? কেন থাকবো না?
রিয়া একটা কোটা আছে যে হাতে নাতে ধরছে।
কেন থাকবো না? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে। ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার? তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না তোমরা অবৈধ, হ্যাঁ ভালো কথা, তালাক দিয়েছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন?
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা, আমি হাতে নাতে ধরে দেখে তার থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ তোর বাসায় রাত্রিবেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
গতকাল Ria Moni ও ম্যাক্স অভির অবৈধ সম্পর্ক হাতে নাতে ধরার অভিযোগ করেন hero alom.
এখন আমি ধরছি, এখন বলতে আমি একটা বিয়ে করবো। তা তোরা বিয়ে করবি, বিয়ে ছাড়া এতদিন আগাম করলি কেন? বিয়ে করলে আগাম করলি না কেন? হ্যাঁ বিয়ে ছাড়া আগাম করলি কেন? ধরা ধরা পড়লে যে কোনো ছেলে তো ধরা পড়লে বলে বিয়ে করবো, ধরা পড়ার আগে তো কয় না বিয়ে করবো। ওই ছেলে তিনটে বউ, তিনটে বউ।
আচ্ছা, এখানে আমি আমি আমি
হ্যাঁ আর রিয়ার হলো তিন নম্বর জামাই হবে, রিয়ার তো এর আগে দুটো বিয়ে হয়েছিল।
এ সময় হিরো আলমকে মারধরও করা হয়েছে।
ভালো করে বলছিল বিয়ে এরা দুই বোন এই বাসায় যে ব্যবসা করে হাতে ধরছে ওই মেয়ে ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না
লজ্জা লাগে না এই কথা বলতে? খারাপ কথা বলিস না, খারাপ কথা বলিস তোরে। তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু
এরপরই এলাকাবাসী গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে Ria Moni ও ম্যাক্স অভি রিয়াজকে। গতকাল সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ম্যাক্স অভি রিয়াজকে টেনে হিচড়ে গাড়িতে তুলছে পুলিশ। রক্তাক্ত অবস্থায় তাকে গাড়িতে তোলা হয়। এর কিছুক্ষণের মধ্যে রিয়া মনিকেও গাড়িতে তোলা হয়। এ সময় এলাকাবাসী বেশ হইচই করছিলেন, ভুয়া ভুয়া বলে চেঁচাতে দেখা গেছে সবাইকে। জানা গেছে Max Ovi ও রিয়া মনিকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী।
এর আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে Ria Moni র বাসায় দেখা যায় hero alomকে। এ সময় hero alomের সঙ্গে বাগবিতণ্ডা ও তার কলার ধরতেও দেখা যায় Ria Moniকে। Ria Moniও নিজের আইডি থেকে লাইভে এসে hero alomের বিরুদ্ধে অভিযোগ জানান। অভিযোগ তুলে Ria Moni বলেন, hero alom তার ফ্যামিলি বাসায় গিয়ে ঝামেলা করছেন। hero alom আরও অভিযোগ করেন, তাদের এখনও ডিভোর্স হয়নি, তিন মাস সময় লাগবে বিচ্ছেদের। তবে এরই মধ্যে অভিকে নিয়ে অনৈতিক সম্পর্ক চালিয়ে যাচ্ছেন Ria Moni. এমনকি hero alomের নামে বারো লাখ টাকার নারী নির্যাতনের মামলাও দিয়ে রেখেছেন Ria Moni. এ ঘটনায় hero alomের অফিস স্টাফ সেলিম জানিয়েছেন, গতকাল রামপুরার উলন রোডের বাড়িতে গিয়ে দুজনকে হাতে নাতে ধরেছেন hero alom. এলাকাবাসী দীর্ঘদিন ধরেই তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে আসছিলেন। যেহেতু বাসাটা hero alom ভাড়া নিয়েছিলেন, তাই তাকে ফোন দিয়ে প্রায়ই অভিযোগ করতেন এলাকাবাসী। কিছুদিন পরপরই Ria Moniর বাসায় অবস্থান করতেন Max Ovi রিয়াজ। দুজনের এ অনৈতিক সম্পর্ক মেনে নিতে না পেরে hero alomকে অবগত করেন এলাকাবাসী। তাই গতকাল hero alom হাজির হন বাসায়। এক পর্যায়ে hero alomকেই মারধর ও হেনস্থা করেন Ria Moni. এরপর এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে গণধোলাই দেন Ria Moni ও Max Ovi রিয়াজকে। দুজনকে হাতিরঝিল থানায় নেওয়া হয়েছে। আজকে কোর্টে চালান করা হবে।